হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে আজকে একটা নতুন অ্যাকোয়ারিয়ামের দোকান চলে আসলাম। আর ভাই অ্যাকোয়ারিয়াম দোকানটা একদম নতুন, আর কিছুদিন হয়েছে ভাই অ্যাকোয়ারিয়ামের দোকানটা শুরু করছে। এখানে দেখতে পাচ্ছেন হার্লে কুইন আছে। হার্লে কুইন হলো যেগুলো আছে এগুলোর প্রাইসটা হলো একশো আশি টাকা পার পেয়ার, মানে প্রতি জোড়ার দাম একশো আশি টাকা। আর এখানে নিয়ন টেট্রা আছে একশো বিশ টাকা প্রতি জোড়ার দাম, দেখতে পাচ্ছেন। আর রেড আই টেট্রা আছে আশি টাকা। আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই আসলে মাছগুলো সেল করে থাকে। সো যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন মাছের অ্যাকুরিয়ামটাও খুবই সুন্দর। আর চাইলে আপনার লাইভ প্লান্ট ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন, লাইভ প্লান্টগুলোও জোস দেখতে পাচ্ছেন। আর রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছ এবং প্লান্টগুলো কালেকশন করে নিতে পারবেন। আর এগুলো আসলে ডেকোরেশনের জন্য সবথেকে বেস্ট। আর এ ভাই এছাড়াও ভাইয়ের কাছে আরও অনেক মাছ আছে, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন চিকলেট মাছ আছে, আর এগুলো টোটালি থাইল্যান্ডের চিকলেট। আর এগুলোর প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা পার পেয়ার। আর ভাইয়ের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আরও চাইলে আরও অন্যান্য কালারের যে চিকলেটগুলো আছে চাইলে ভাই যোগাযোগ মানে যোগাযোগের মাধ্যমে ভাই এগুলো প্রি অর্ডারের মাধ্যমে মাছগুলো দিয়ে দিতে পারবে। আর দেখতে পাচ্ছেন মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছ আছে। আর চিকলেট মাছগুলো যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে খুব দ্রুত কালেকশন করে নিতে পারেন। আর এরপরে যে মাছগুলো আছে এইগুলো হলো আপনার রেড আই টেট্রা আছে, দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারেন। দেখেন মাছের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর। আর ভিতরে যে উডের যে কাঠগুলো আছে এগুলোও সেল হবে। এগুলোর প্রাইসটা হলো রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকবে। আর প্রাইসটা আপনার আলোচনা সাপেক্ষে আপনার দামটা করে নেবেন, কারণ এক একটা গাছের মানে যে স্ট্যান্ডগুলো আছে এগুলোর মানে এক এক রকম দাম হয়ে থাকে। আর এগুলো টোটালি বাইরে থেকে আসে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেল আছে, এই অ্যাঞ্জেলগুলো প্রাইস হলো আপনার সত্তর টাকা করে পার পেয়ার। দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একটু ছোট ছোট একটু ছোট সাইজের মধ্যে আছে মানে মাছগুলা। তারপরে অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলোর দাম আবার মানে মাছগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো, আর খুবই মানে গ্লেসফুল আছে মাছগুলো। দেখতে পাচ্ছেন কালার দুইটা কালার ভাই মানে একটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখেন বেশ কিছু আছে মাছ আছে, এগুলো হলো কালার টেট্রা আছে, মানে কালার টেট্রাগুলো সাইজগুলো দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে। এগুলো প্রাইস হলো একশো বিশ টাকা করে পার পেয়ার। দেখেন সুন্দর সাইজের মধ্যে আছে। আর কালারগুলো দেখেন একদম বেশ কয়টা কালার ভাইয়ের কাছে আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, ইয়েলো কালার আছে। মানে যার যেটা যে কালার দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। সাথে এই যে প্লান্ট তো আছেই, এগুলোও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও অক্সিজেন ফিল্টার, পাম্প মেশিন সব ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হলো টাইগার বাম আছে, অ্যালবিনো যে টাইগার বাম যেগুলো আছে সেগুলো আছে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো একশো তেইশ টাকা করে পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর অ্যালবিনোর মধ্যে আছে মাছগুলা। টেইলের নিচে দেখেন দুইটা কালার আছে, রেড কালারের মধ্যে আছে আর বডিটা সাদা কালারের উপরে আছে, অ্যালবিনোর মধ্যে আছে। সো যারা মাছগুলো নিয়ে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। দেখেন মাছগুলো কোয়ালিটিগুলো দেখেন একদম এ ওয়ান গ্রেডের মধ্যে আছে দেখেন মাছগুলা, আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এখানে দেখেন কিছু আছে মানে রেড ক্যাপ, রেড ক্যাপ আছে, গোল্ড ফিশ দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, টেলটাও এমনকি রেডের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আবার দু একটা আছে অ্যালবিনোর মধ্যে আছে, মানে যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের একশো চল্লিশ টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একদম বিগ সাইজের মধ্যে আছে। ভিডিওটা একটু দূর থেকে নেওয়া, যার কারণে মাছগুলো একটু ছোটো মনে হতে পারে, কিন্তু আসলে মাছগুলো অনেক বড় মধ্যে আছে। দেখেন মাছগুলো খুবই সুন্দর। এখানে দেখেন খুব মানে হলো নিয়ন টেট্রা আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো দেখেন। আর দেখেন মাছগুলো দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দেখেন মাছের টেলটা দেখেন খুবই সুন্দর টেলের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। দেখেন টেট্রাগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে টেট্রাগুলো, এমনকি মানে টেলের দিকে একটা ব্ল্যাক কালারের একটা স্পটও আছে দেখেন। আর এই মাছগুলো একসাথে থাকতে পছন্দ করে, মানে যারা আসলে মাছ অ্যাকোয়ারিয়ামে অনেকগুলো মাছ রাখতে চাচ্ছেন তারা এই মাছগুলো রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আছে রোজিনও আছে। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর অনেকে এটা একটা পুঁটি মাছ মনে করতে পারেন, আসলে না, এটা রোজিনো মাছ। আর এটার প্রাইসটা হলো আপনাদের আশি টাকা করে পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। আর মাছগুলো দেখেন কোয়ালিটি দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর গ্লেজগুলো মানে বডির যে গ্লেজটা, গ্লেজটা একদম সুন্দর গ্লেজের মধ্যে আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এখানে দেখেন এখানে বেশ কিছু আছে রেইনবো শার্ক আছে। দেখেন টেলটা দেখেন খুবই সুন্দর টেলের মধ্যে আছে, আর টেলটা একদম রেড কালারের উপরে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারেন। দেখতেছেন মাছগুলো খুবই সুন্দর আর অ্যাক্টিভ, আর লং লংয়ের মধ্যে আছে মাছগুলো, মিক্স সাইজের মধ্যে আছে। এগুলোর প্রাইস পড়বে আপনাদের সত্তর টাকা করে পার পেয়ার। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর টেলটা দেখেন একদম রেড টেলের উপরে আছে। আর মাছগুলো দেখেন খুবই সুন্দর আর অ্যাক্টিভ আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এরপর দেখেন টাইগার বাম আছে, দেখেন খুবই সুন্দর, আর সাইজটাও বিগ সাইজের মধ্যে আছে মোটামুটি। এগুলোর প্রাইস পড়বে আপনাদের সত্তর টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর মানে মাছের কোয়ালিটিগুলো একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর কোয়ালিটিটা একদম ভালো কোয়ালিটির মধ্যে আছে। দেখেন কালারটা দেখেন একদম বডির কালারটা একদম সুন্দর কালারের মধ্যে আছে। আর দেখেন ভাইয়ের দোকানে এসেও আপনারা মাছগুলো নিয়ে যেতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর। এখানে দেখেন আছে সিল্কি কিছু কমেট আছে, দেখেন এগুলোর প্রাইস পড়বে আপনাদের আশি টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন মিডিয়াম সাইজের মধ্যে আছে দেখেন, আর কোয়ালিটিগুলোও সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। কালার দুই তিনটা কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, আর রেড কালারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। দেখেন মাছগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছগুলো কালেকশন করে নিতে পারেন মাছগুলো। এরপরে আছে দেখেন বেশ কিছু আছে, মলি আছে, হোয়াইট মলি আছে আর ব্ল্যাক মলি আছে। আর এগুলো আসলে এই মাছগুলো যে রেডিয়ামের মধ্যে আছে, হোয়াইট যেগুলো আছে সেগুলো সব রেডিয়ামের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস পড়বে আপনার আশি টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আমার কাছে মূলত হোয়াইটের থেকে মানে রেডের মানে ব্ল্যাকের থেকে আসলে হোয়াইটের ইটা সাইজটা বেশ ভালো লাগছে। সো যাদের দরকার অবশ্যই মাছগুলো নিতে পারবেন। আর চেষ্টা করবেন যে মানে সবাই চেষ্টা করবেন যে অতিরিক্ত মাছ নেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখেন হার্লে কুইন আছে, আর এই মাছগুলো খুবই চিকুন, আর এইগুলো আসলে প্লান্টেড অ্যাকুরিয়ামের মধ্যে আসলে থাকতে বেশ পছন্দ করে আর দেখতেও বেশ সুন্দর। যারা এই টাইপের মাছ নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের একশো আশি টাকা করে পার পেয়ার পড়বে। মানে যারা আসলে প্লান্টেড অ্যাকুরিয়াম করতে যাচ্ছেন তারা এই মাছগুলো কালেকশন করতে পারেন। এক্সোটিক ফিশের মধ্যে পড়ে এই মাছগুলো। সো যাদের দরকার আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। এখানে বিগ সাইজের হলো কিছু গোল্ড ফিশ আছে, মানে যারা আসলে গোল্ড ফিশ খুঁজতেছেন, মানে ভালো সাইজের গোল্ড ফিশ পাচ্ছেন না, মাথায় জেলিয়ালাগুলো পাচ্ছেন না, তারা এখান থেকে নিতে পারেন এই ভাইয়ের মাধ্যমে। এখানে বেশ কিছু গোল্ড ফিশ আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের দুশো টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই বড় সাইজের মধ্যে আছে, আর কালারগুলো একদম জোস জোস কালারের মধ্যে আছে। সো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর মাছ মাথায় অবশ্যই জেলি দেখে নেবেন মাছগুলা, আর গোল্ড ফিশের মাথায় জেলিগুলো অবশ্যই দেখে নেবেন। এখানে বেশ কিছু আছে কমেট আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের দেড়শো টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই বড় সাইজের মধ্যে আছে। অবশ্যই ভিডিওটা দূর থেকে নেওয়া, মাছগুলো বেশ বড় সাইজের মধ্যে আছে। আর ভাইয়ের কাছ থেকে সাইজটা অবশ্যই শুনে নেবেন যে কি কেমন সাইজের মধ্যে আছে মাছগুলা, আর অ্যাভেলেবেল আছে কিনা। যারা আসলে খুব তাড়াতাড়ি অর্ডার করবেন তারাই আসলে মাছগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। আর ভাইয়ের দোকানে এসেও আপনারা মাছগুলো নিয়ে নিতে পারবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমার কথা মানে আমার বলা থাকলো যে অবশ্যই ভাইয়ের দোকানে এসে ভিজিট করে আপনার মাছগুলো নেবেন। হ্যাঁ, বেশ কিছু আছে কমেন্ট আছে, এগুলো একটু ছোটো সাইজের মধ্যে আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের একশো টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একটু ছোটো সাইজের মধ্যে আছে। আর অবশ্যই ভাইয়ের দোকানে এসে আপনার মাছগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলের নাম বললে একটু কিছু মানে ডিসকাউন্টের সুযোগ আছে। সো চ্যানেল নামটা অবশ্যই মেনশন করে ভাইকে বলবেন, অবশ্যই ডিসকাউন্টের সুযোগ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন। আর কমেন্টে।